তো বোন তো তোমার মানে না হলে মানে শাহরুখ ভাই ওখানে বা আমার ওখানে তোমাকে নিয়ে যেতাম কিন্তু তুমি যে ব্যবহারটা করেছো আমাদের সঙ্গে সেই ব্যবহারের কারণে আমি কিন্তু আমার বাড়িতে হোক আর শাহরুখ ভাই বাড়িতে হোক নিয়ে গেলাম না কেননা ফের যদি আবার তুমি ওইভাবে পালিয়ে যাও তার জমা খরচ কিন্তু প্রশাসনের কাছে আমাদের দিতে হবে তো সেই কারণে বন্ধুরা আমরা অবশ্যই আমরা থানা থেকে অবশ্যই ডায়েরি করেছিলাম এমনি ওনার মা তো আমাদের নামে ডায়রি করেছে আর অবশ্যই থানায় আমরা মানে আগে বেড়েছে আর কি তো যাই হোক তুমি এই কাজটা কেন করলে না করলে সেই বিষয় নিয়ে আজকে মূলত এই ভিডিওটি করা সেই বিষয় নিয়ে আজকে তোমার এই জিজ্ঞাসাবাদ করার জন্য এই আমরা এসেছি এখানে তোমার ভিডিও করছি কোনো অসুবিধা আছে কি তোমার হ্যাঁ আচ্ছা তোমার কয়েকটা কথা জিজ্ঞাসা করবে সেই সব কথার উত্তর দিতে হবে তোমাকে ঠিক আছে মন খারাপ করলে হবে না কাঁদলেও হবে না তোমাকে সব কথা কাঁদলেও মন খারাপ করলেও আমাদের বলতে হবে তাই তো একদম সেই সব কথাগুলো আমাদের কি জানা জন্য আমরা অনেকটা কথা শুনেছি বা আমাদের এখন পর্যন্ত আমরা ক্লিয়ার হতে পারিনি যতক্ষণ না তোমার মা আসে তুলে দেবো আমরা ক্লিয়ার হতে পারিনি কিন্তু তোমার মা এত পারলে আমরা তোমার মার বাড়িতে দিয়ে আসতে পারতাম তোমাকে কিন্তু দিয়ে আসিনি একটা কারণে তোমার মুখ থেকে আরজি শুনতে হবে তারপর তোমার মানে কেন তুমি আমাদের প্রতি এরকম কাজ করে চলে গেলে সেই কারণে তোমার দিয়ে আসিনি এই কথাবার্তা শোনা হবে তোমার মা আসবে তোমার মাকে বলা হয়েছে তোমার মা আসেনি কেন তো তোমার মা নিজে হাতে আমাদের ডাইটাও তুলে নেবে কি জন্য আসেনি না আসেনি সেই সব বিষয়ে তো অবশ্যই বলবো তো যাই হোক তোমার কয়েকটা কথা জিজ্ঞাসা করবে তুমি সত্যি সত্যি সব কথাগুলো বলবে ঠিক আছে কোনো কিছু মিথ্যে কথা বলবে না ভাই যাবে বলে দেবে একদম কারণ আমরা যদি বলে যে না আমি আমার বলতে অসুস্থি বোধ হচ্ছে আমি বলবো না সেটা আলাদা বিষয় সেটা তুমি যদি এখনো বলো টাইম আছে অসুবিধা নেই আমরা তোমাদের কিছু তোমাকে কিছু জিজ্ঞাসা করবো না তোমার বাড়িতে তোমার তুলে দিয়ে আসবো এটাই আমাদের কাজ এটাই আমাদের আমরা করে কমপ্লিট করে দিয়ে চলে আসবো ব্যাস তুমি কি বলতে চাই তুমি কিছু বলবে যে আশা করলে না তুমি বলতে চাও না দেখো আমরা কাউকে প্রেসার করতে জোর করতে চাই না জোর করে বলতে চাই না কি বলতে চাইছো বলো তুমি কি আশা করলে তুমি কি বলবে আচ্ছা তুমি যে আমাদের বাড়িতে চলে গেছো আমাদেরকে না আমাকে বিশেষ করে আমাকে কিছু না বলে কেন গেছো মানে গিয়ে কোথায় ছিলে বা কেমন ছিলে এই দেড় দু মাস সেটা আমাকে বলো ফোন একটা বান্ধবীর কাছে ফোন করছিলাম হ্যাঁ মানে একটা বান্ধবীর কাছে কখন ফোন করেছিলে ও আচ্ছা আচ্ছা মানে আমাদের ঘরে থাকাই যে ফোন করেছিল বলছিল ওই বান্ধবীটা যে ফোন করেছিল আচ্ছা তারপর বলো কাজের জন্য ফোন করেছিল মানে কাজ বলতে গেলে কি কাজ বিউটি পার্লার এর কাজ আচ্ছা আচ্ছা মানে এর আগে কিছু কথা হয়েছিল তার আগে আচ্ছা তারপর আর বান্ধবীর ঘরে গিয়েছিল হুম যাওয়ার পর বান্ধবী বিয়ে ছিল

আমার বোন আছে তুমিও বোন সেইভাবে কথা বলো ঠিক আছে আর আমরা কাউকে কোনো সময় খারাপ নির্দেশ দিই না ঠিক আছে যেটা ভালো হবে সেটি আমরা সোশ্যাল ওয়ার্কিং ভিডিও হয়তো তুমি জানো না আমাদের পরিচয় যাই হোক কিন্তু মানে তুমি মানে কিভাবে কথা বলছো বুঝতে পারছি সেটাই করো তোমার জন্য তোমার বান্ধবীর থেকে অনেক কিছু বেশি আমরা কাজ করে দেবো তোমার যেটাতে তুমি যেটাতে তুমি ভালো থাকবে তোমার বিউটি পার্লার কাজে যাওয়ার কথা ছিল যখন মানে ইচ্ছা হয়েছে যখন তাহলে তুমি তো বলতে পারতে যে আমার এই এই দুর্ঘটনা ঘটে যখন আমার সঙ্গে তাহলে আমি যখন একটা কাজ কাজ করবো তাহলে আমরা সে কাজ ভালো দেখে দিতাম দিতাম কি না দিতাম তুমি সেটা আমাদেরকে বলে যেতে পারতে কিন্তু আমাদেরকে বললে না তুমি চলে গেলে যাই হোক সেটা আলাদা সাইডে থাক তা তুমি এখন ওখানে যাওয়ার পরে মানে বিয়েটা কতদিন আগে হয়েছিল আর কতদিন পর তোমার সেই বান্ধবীর বাড়ি গিয়েছে বউ চলে যেতে বলতে গেলে মানে কে বান্ধবী মানে বান্ধবী চলে যেতে বলতে গেলে তুমি বিয়েটা কতদিন পর হয়েছে মানে এখানে আমরা আমরা যে নিয়ে এলাম একদম বাংলা ভাষা বলি আমরা যে নিয়ে এলাম তার কতদিন আগে বিয়েছে চার পাঁচ দিন হয়ে গেছে কিরকম কি হয়েছে বুঝতে না বলতো তো তুমি এখান থেকে গিয়েছো ওখানে ওখানে যাওয়ার পরে কতদিন পরে বিয়ে মানে বিয়ে বলে তো আটকে গেছে তোমার তা কতদিন পরে বিয়েটা হয়েছে প্রায় দেড় দু মাসের মতো হয় না কতদিন হয়েছে মানে তুমি আমাদের বাড়িতে যাওয়ার পরে বলো যে আমার বিয়ে আছে তা বিয়েটা কতদিন পরে আছে সেটা জানতে চাই তোমার কাছ থেকে হ্যাঁ বিয়েটা কতদিন পরে ছিল তো আমি কি বলছি যে তুমি আমাদের বাড়িতে যাওয়ার পরে তোমাকে বলেছে তুই বিয়ে আছে তো বিয়ে আছে বিয়ে মানে বিয়েটা কতদিন পরে বিয়ে ছিল বা কি ছিল দুদিন পরে দিন পরে না দুদিন আগে মানে আমরা যে তোমাকে যে গিয়ে নিয়ে এলাম তা দুদিন আগে ওখানে গিয়েছিলে ওখানে বলতে কোথায় বান্ধবীর বান্ধবীর বাই তো মানে ওই বান্ধবীর বান্ধবী বিয়েছিল আর ওই বিয়েতে তুমি গিয়েছিলে আচ্ছা ও ঠিক মতো বলতে পারছো না আমি বলি মানে বান্ধবীর সেই বান্ধবীটা বিয়েতে এসেছিল আসার পরে সেই বান্ধবী তোমার জানা এখন তো কিছু বোঝা না বুঝেছি বান্ধবীটা তোমার নিজের যে বান্ধবীটা তোমার ওই বান্ধবীটা বিয়ের পরে চলে যায় চলে যাওয়ার পরে সেই বান্ধবীটা ওখানে ছিল থাকা অবস্থায় চলে গেছে ওই বৌহাতে আ তুমি মানে স্বামীর বাড়ি চলে গেছে আর তুমি তার সঙ্গে চলে গিয়েছিলে তা তোমার বান্ধবীকে বলে দিয়েছিলে না বলে দিয়েছে যে ওই বান্ধবীর সাথে যেতে হবে ও চলে গেছে একটা বুঝতে পারছ না তোমার তো বান্ধবীর সাথে আলোচনা করে যাওয়ার দরকার ছিল তো তোমার বান্ধবী ওখানে দেয়া বলেছে ঠিক আছে কিন্তু তোমার বান্ধবীকে ফেরত আর বলনি মানে এটাই তো খারাপ জিনিস তো তারপর কি হয়েছে বলো তার বলছিল কোথায় ওই ওই বান্ধবী বাড়িতে ছিল তুমি কোন বান্ধবী বান্ধবী বাড়িতে ছিল হ্যাঁ ওখানে মানে ছিলে তাই তো ওখানে কদিন ছিলেন ওখানে হ্যাঁ দুই ওখানে কয়েকদিন ছিলে দুই ওখানে দুই দিন ছিলেন আচ্ছা আচ্ছা তো ওখানে দুই দিন ছিলেন তো তার মধ্যে তুমি কিভাবে জানলে যে তোমাকে মানে টাকার মানে আশায় মানে হোটেলে দেওয়ার চেষ্টা করেছিল না রুমে আলোচনা

বলছে বলে এই ব্যাপার তো আমরা সব কথা বলার পরে উনি বুঝতো সেই থেকে আমাদের প্রতি একটা প্রেশার পড়ে আছে যে বোনটা কোথায় গেল তো আমরা এই নিয়ে চাপে আসি তো চাপে থাকার পরে কিছু কথা বলি আমাদের তো চাপে আসি চাপে থাকার পরে আমরা খোঁজাখোঁজি তো করছি তারপরে হঠাৎ এই বোন মানে ওটা তুমি কখন ফোন করেছিলে তো আমাকে কখন ফোন করেছিলে মানে ওই কাকাকে ফোন করেছিলে কখন সন্ধ্যার দিকে ফোন করেছো তো বন্ধুরা শুনতে পাচ্ছেন ও সন্ধ্যার দিকে ফোন যায় সন্ধ্যা দিয়ে ফোন করলে আমাদের কাছে রাত দশটার সময় আমাদের কাছে ফোন করে পৌনে গোটার দিকে হ্যাঁ যাই হোক আমাদের কাছে ফোন করে ফোন করে বিষয়টা আমাদেরকে বলে তো বলার পরে তড়িঘড়ি আমরা স্টেপ নিলাম স্টেপ স্টেপ নিয়ে আমরা প্রশাসনিককে জানালাম তো সেখান থেকে চাপ সৃষ্টি করে মানে তেমন জল অতটা গোড়ায়নি গোড়ালে মানে প্রশাসন ওদেরকে ছাড়তো না তো যাই হোক অনেক অল্পের উপরতে হয়ে গেছে কারণ খুব তাড়াহুড়োই একটা মানে ফেলেছিলাম কারণ করে না কি মানে এই বনকে নিয়ে যদি বেশি কিছু প্রশাসনের হাত ধরায় বেশি কিছু জোড়ানো যেত মানে বনের লাইফটাই নষ্ট হয়ে যেত সম্মান সম্মান সব চলে যেত মানে বিয়ে বিয়ে হয়তো দেয়া হতো না ঠিক মত তো সেই কারণে আমরা প্রশাসনে আশ্রয় নিলাম না আমরা নিজে থেকেই আলোচনা করে ওখান থেকে বোনকে ফিরিয়ে নিয়ে এলাম শুধু আমাদের মানে সাপোর্ট প্রশাসন আছে মানে প্রশাসন আছে মানে সে সেরকম আমাদের ক্লোজ আর কি সেটা তো তাকে সব কিছু জানিয়েছি তো এটা নিয়ে আমরা বাড়াবাড়ি কিছু করিনি যাতে না বোনের সম্মানটা যায় হয়তো আমরা সোশ্যাল মিডিয়ায় তুলছি কারণ বোনকে আমরা জিজ্ঞাসাবাদ করেই কারণ এই এই বোনকে আমরা বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম এক সময় তো এখন এই বোন যে ডিসিশান নেবে সেটাই হবে আর সেটাও ওনার মার হাতে তুলে দেবো যেখানে মানে যেটা ভালো বুঝবে তারাই আমাদের কাছে একটু থাকে বা মানুষের মতো হয়ে থাকে তো আমরা সমস্ত খরচ দিয়ে বিয়ে দেব তো কিছু একটা হয়তো ভুল করে চলে গিয়েছিল কিন্তু আমরা কিন্তু মনে করে কোনো রাগ নেই আমার এখন আপত্তি কারণ যে বাচ্চা ওর কোনো জ্ঞান নেই ও একটা ভুল করেছিল তুমি কাটছো কেন বাবন খারাপ করছো কেন তোমাকে কিছু বলেছি আমরা তোমার মুখ থেকে শুধু খালি কিছু কথা জানতে চাইছি আমরা তোমার জন্য আমরা যে কতটা খারাপ হয়েছি মানুষের কাছে কি আমার অডিয়েন্সের কাছে হয়তো তুমি যাও না আজকের আমাদের আমরা আমাদের নামের ছোটবেলাতে কোনো ক্লেম নেই কিন্তু তোমার জন্য আজকের আমরা তামিমের নামে ডায়েরি করেছি তোমার মা জানো তো কেন তোমার উপরে যাবো না বলো তুমি এমন একটা কাজ করেছো আমাদের মানে তারপরে আমাদের পরিচয় নিয়ে বুঝে দেখলো যে না এটা আমার করা ভুল হয়েছে যাই হোক তো তোমার মাকে ডাক পড়িয়েছি তোমার মা আসেন তো হয়তো ভেবেছো হয়তো যে আমরা হয়তো পাল্টা কিছু কিছু বলবো বা কিছু এটা করব সেই কারণে হয়তো আসেন ভয় দিয়ে তো এরকম তো কোনো কিছু ম্যাটার নয় তো যাই হোক এই বোনকে নিয়ে হয়তো আমরা যাব ওনার মার বাড়িতে আমরা যাব

তো আশা করছি অনেক কথা আমরা শুনে নিয়েছি আর কিভাবে বোন ওখানে ছিল না ছিল সেই বিষয়ে জেনেছি তাহলে বোন তুমি ওখানে মানে আমাদের বাড়ি থেকে ওখানে যাও যাওয়ার পরে তোমার বান্ধবী বলে যে আমার বাড়িতে থাকো বিয়ে করা দিন কাটিয়ে তারপরে যাবে বিয়েটা তাহলে সম্ভবত বিয়ে হয়ে মানে তোমাকে এনেছি তার দুদিন আগে ওখানে গিয়েছো তাই তো মানে বিয়ে হয়েছে প্রায় দেড় দু মাস পরে এই সব করে বিয়ে হলো তো মেয়েদিরা কবে বলে দাও তুমি আমরাও তো সেটাই ভাবছি বান্ধবী লাগিয়ে দিয়েছিল

ইচ্ছায় কালার পরে কি করে বলতে পারে যে আমাকে জোর করে এনেছে আর জোর করে আমাদের আমার বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে কি করে সেটা তো আমরা বিশ্বাস করি মানে করি কিন্তু এই যে বোনের মুখ থেকে কথা শুনেছি মানে এর আগেও শুনেছি আপনাদেরকে জানানোর জন্য এই মুখ বোনের মুখ থেকে আমরা কথাটা মানে আর একবার রিপিট করলাম এর আগে আমি শুনেছি তখন অফ ক্যামেরায় মানে বাড়িতে আনার পরে তারপর শুনেছি যাই হোক আমি শাহরুখ ভাই শাহরুখ ভাইকেও শুনেছি আর সেটা আপনাদেরকে জানালাম কারণ আমরাও ভেবেছিলাম যে হাতে মেহেন্দি পড়েছে মাথা চুলের কালার করেছে তো খুশি না থাকলে কেউ জোর করে কি কে করো মাথা চুল কালার বা হাতে করতে পারে তাহলে এটা মানে পরিষ্কার ভাষায় বলা যাচ্ছে কি যে বিয়ের কারণে হাতে মেহেন্দি চুল কালার করেছিল তার বিয়ে হয়ে যাওয়ার পরে সেই বান্ধবী বিয়ের পরে ওই বান্ধবী আবার বোনকে নিয়ে চলে যায় মানে যে বান্ধবীর বিয়ে হচ্ছে ওটা হচ্ছে বোনের বান্ধবী আর ওই বোনের বান্ধবীর বান্ধবী সে এসেছিল তার সাথে যোগাযোগ হয়ে সেই বান্ধবী আবার তোমাকে নিয়ে চলে যায় কালার করেছিল যাই হোক পরিষ্কার হয়ে গেছে তো ওখান থেকে মানে বিউটি পার্লার দেওয়ার নাম করে কোন জায়গায় টাকার লোভে বিক্রি করে দেওয়ার চেষ্টা করেছিল সেটা আমরা জানতে পেরেছি সেটা আমরা জানতে পেরেছি বা বোন আমাদেরকে মানে যে কোনো উপকারে জানিয়েছে যাই হোক চলে এসছে বোনকে নিয়ে চলে এসে আসতে পেরেছি